আমাদের বগুড়াতে আলু চাষ হচ্ছে, এগুলো হচ্ছে হল্যান্ডার আলু যেটা বলে। কি পরিমাণ বিগ সাইজের আলু! ঢাকার মার্কেটে এই আলুর ব্যাপক চাহিদা। আমরা যখন ঢাকায় ছিলাম এরকম আলু আমরা খাইছি, কিন্তু আমাদের গ্রামের মানুষ এই ধরনের আলু খায় না। এগুলো সবগুলো ঢাকায় যাবে। তো বগুড়াতে এবার আহ অনেক আলু চাষ হয়েছে। দেখেন আলুগুলো শুয়ে আছে, ভাল লাগিচ্ছে, দেখলেই ভাল লাগে আলুগুলো, কি বিগ সাইজের আলু। মানে দুই এই তিনটা আলু এই মনে হয় এক এক কেজি হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় এবার আলু চাষি ভাইয়েরা তারা হচ্ছে আলুর মানে যে ন্যায্য মূল্য সেটা পাচ্ছে না। এখন বগুড়াতে দুঃখের বিষয়, বগুড়াতে চারশো টাকা মন আলু পাওয়া যাচ্ছে, অর্থাৎ দশ টাকা কেজি। অথচ একটা সময় এই আলু অনেক বেশি দামে বিক্রি হয়েছে। তো যারা আলু চাষ করেছেন সেসব কৃষক বেশিরভাগই হতাশ, কারণ তারা আলু চাষ করে আলুর ন্যায্য মূল্য পাচ্ছে না। তবে কোল্ড স্টোরেজের মালিকরা এই আলুগুলো যারা মজুত করে রাখতেছে তারা হয়তো রমজানের পরে উচ্চ দামে এই আলুটা বিক্রি করবে। তো এই আলু চাষ করতে যে হয়তো অনেকেই এবার হতাশ হয়ে গেছে এবং আগামীতে আর আলু করবে না। তবে আমি আজকের এই ভিডিওতে বলে রাখি, এবছর যেহেতু আলুর দাম কম, আগামীতে আলুর দাম বাড়বে। তো যেসব কৃষক ভাইরা এবার আলু চাষ করে হতাশ, হতাশ হয়েন না, আগামীতে আবার আলু চাষ করেন, আলুতে আবার দাম বাড়বে। তুলনামূলকভাবে আপনার সরিষার দাম এবার অনেক ভালো, কারণ এটা বোঝাই যায় যে জিনিসের প্রোডাকশন বেশি হয় সেই জিনিসের দাম কম হয়, আর সরিষার প্রোডাকশন কম, এই জন্য সরিষার দাম কম, দাম বেশি। তো সব মিলিয়ে আমাদের বগুড়াতে আলুর সাম্রাজ্য বলা যেতে পারে। এখানে হেক্টরকে হেক্টর আলু চাষ হয়েছে, মানে পুরো পাথার জুড়ে শুধু আলু, আর সরিষা একেবারেই কম। তো এগুলো মনে হয় মালিক সিডের এলিয়েট আলু, সম্ভবত এটা মালিক সিডের এলিয়েট আলু। আহ খুবই মানে ভাল লাগিচ্ছে, দেখলেই ভাল লাগিচ্ছে আলুগুলো। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন ইনশাল্লাহ। আহ পরবর্তীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের।